That displays the information received from the C P U. Printer C P U থেকে প্রাপ্ত তথ্য মুদ্রণ করে কাগজে দেখায়। স্পিকার্স হল Output Devices, যা তথ্যকে শব্দের মাধ্যমে ব্যবহারকারীর কাছে পৌঁছে দেয়। প্রজেক্টর বড় পর্দায় চিত্র দেখায়। হেডফোনস ব্যক্তিগতভাবে অডিও প্রদান করে।
আজকের আলোচ্য সূচিতে যা রেখেছি তা হলো Output Devices সমূহ। আমরা প্রথম ক্লাসে পড়েছিলাম ইনপুট ডিভাইস সমূহ, আজকে চতুর্থ লেকচারে এসে আমরা Output Devices নিয়ে আলোচনা করব। তো শুরু করছি আজকের আলোচনা Output Devices সমূহ। এখানে আমি যা রেখেছি তা হলো ভূমিকা, Output Devices কি, এর মূল কাজ, কম্পিউটার সিস্টেমে আউটপুট ডিভাইসের গুরুত্ব, ইনপুট ডিভাইস ও আউটপুট ডিভাইসের পার্থক্য। আমরা ইনপুট ডিভাইসটা পড়েছি, আজকে আউটপুট ডিভাইসটা পড়ব। এই দুটির মধ্যে যে পার্থক্যটা রয়েছে তাও আজকে আলোচনায় তুলে ধরার চেষ্টা করব। আমি শুরু করছি এখান থেকে যে প্রথমে আমরা কয়েকটি চিত্র রেখেছি। এখানে এটাকে সংক্রান্ত আমরা সকলেই জানি যে এটা কি, এটা হচ্ছে একটা মনিটর। তারপরে একটি আছে, এটা হচ্ছে প্রজেক্টর, এটা হচ্ছে হেডফোন বা কি বলে এটাকে, হেডফোন বা স্পিকার, এটা হচ্ছে প্রিন্টার। আর এই যন্ত্রটা অনেকে হয়তো পরিচিত নয়, এটা হচ্ছে প্লটার। আমরা আলোচনার পরবর্তীতে এই শব্দগুলোর সাথে, এই অংশগুলোর সাথে পরিচয় করিয়ে দেব, যন্ত্রগুলোর সার্বিক কার্যক্রমটাও একটু তুলে ধরার চেষ্টা করব। Output Devices, Output Devices হলো সেই যন্ত্রাংশ যা কম্পিউটার দ্বারা প্রক্রিয়াকৃত ডেটা গ্রহণ করে এবং তা মানুষের বোধগম্য আকারে, যেমন দৃশ্য, শব্দ এবং মুদ্রিত টেক্সট ব্যবহারকারীর কাছে উপস্থাপন করে। এক কথায় যদি বলি, Output Devices ডেটা গ্রহণ করে, সেই ডেটাকে প্রক্রিয়াকরণ করে সিস্টেম ওয়াইজ সাজিয়ে ব্যবহারকারীর কাছে সুন্দর তথ্য প্রদান করে। কিভাবে? শব্দের মাধ্যমে বা চিত্রের মাধ্যমে বা মুদ্রিত লেখার মাধ্যমে। এখন এই এই যে Output Devices যে অংশগুলো দিল, এই দেওয়ার কার্যক্রমটা নিয়ন্ত্রণ করলো কে? পুরোপুরি কম্পিউটার। এই কম্পিউটারের যে বিভিন্ন অংশ আছে, এই অংশগুলো তার কার্যক্রম পরিচালনা করে একটি আউটপুটের মাধ্যমে মানুষকে দৃশ্যমান একটি অংশ প্রদান করলো বা ব্যবহারকারীকে একটি দৃশ্যমান অংশ প্রদান করলো। এই দৃশ্যমান অংশটুকু প্রদান করার জন্য যে ডিভাইসগুলো ব্যবহার করা হয় সেগুলোকে আমরা বলি Output Devices. অর্থাৎ এর মাধ্যমে আমরা দৃশ্য, শব্দ বা মুদ্রিত টেক্সট পেতে পারি।
এখন Output Device কি, এর মূল কাজ নিয়ে আলোচনা করছি। Output Device হলো কম্পিউটারের এমন এক হার্ডওয়্যার যন্ত্রাংশ যা প্রসেসিং এর মাধ্যমে প্রক্রিয়াকরণের পরে প্রাপ্ত তথ্য বা ফলাফলকে ব্যবহারকারীর বোধগম্যকারে প্রদর্শন করা হয়। আমি পূর্বেই বলেছি, যতক্ষণ পর্যন্ত একটি দৃশ্যমান অংশ ব্যবহারকারীর হাতে না আসছে বা দৃশ্যমান না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ব্যবহারকারী আউট ইনপুট যত তথ্যই করুক না কেন তা তার কাছে সন্তোষজনক নয়। এই সন্তোষজনক অবস্থানে আনার জন্য ব্যবহারকারীকে তার সমস্ত চিন্তাকে বাস্তবে রূপান্তরিত করার জন্য Output Device খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। যদি মনিটর না থাকে তাহলে তো দৃশ্যপট চিত্রায়িত হবে না। দৃশ্যপট যদি চিত্রায়িত না হয় সে তো দেখতে পারবে না তার কম্পিউটারে সে কি কাজ করছে। কম্পিউটারে কাজ করার জন্য তাকে মনিটর লাগবে। আবার যদি কোনো একটা অংশ প্রিন্ট করতে চায়, সে প্রিন্ট করতে চাইলে তার প্রিন্টার লাগবে, প্রিন্টারটাকেও Output Device হিসেবে ধরতে হবে। আবার যদি কোনো একটা ক্লাস পরিচালনা করতে চায়, মাল্টিমিডিয়া ক্লাস পরিচালনা করতে চায়, তাহলে তার একটা প্রজেক্টর লাগবে। এই প্রজেক্টরের মাধ্যমে সে চিত্রায়িত করতে পারবে তার ক্লাসের সমস্ত আলোচনাটুকু। এবার যদি সে শব্দকে ব্যবহার করতে চায়, মানে অর্থাৎ শব্দ ধরে রাখতে চায় বা শব্দ সে গ্রহণ করতে চায়, গান শুনতে চায় বা মানে কোনো একটা কন্টেন্ট রেডি করে মানে ইউজ করতে চায় সেটা, তাহলে তাকে শব্দ ব্যবহার করতে হবে। এই শব্দের ব্যবহার করার জন্য তাকে হেডফোন ব্যবহার করতে হবে, মাইক্রোফোন ব্যবহার করতে হবে বা স্পিকার ব্যবহার করতে হবে। এই ব্যবহারগুলো একটা আউটপুট যন্ত্রাংশ। আবার যদি এছাড়াও আরো অনেক Output Device আছে, কিন্তু প্রকৃতপক্ষে আমরা এই কয়েকটি প্রসঙ্গ গুরুত্ব সহকারে আলোচনা করি, কারণ হলো পরীক্ষাতে সবগুলো Output Device নিয়ে প্রশ্ন আসে না। সাধারণত আমরা দেখতে পাই যে প্রিন্টার, প্লটার, মনিটর, স্পিকার এইসব বিষয়েই কিছু কিছু প্রশ্ন পরীক্ষাতে থাকে। তো সেই ক্ষেত্রে আমরা এই অংশগুলোই আলোচনাতে রেখেছি। মনিটর থেকে আমরা যে প্রদর্শিত তথ্যগুলো দেখতে পাই তা দেখেই আমরা কিন্তু কম্পিউটারটা ইউজ করি। যাই হোক, এবার আমরা কম্পিউটার সিস্টেমে আউটপুট ডিভাইসের একটা গুরুত্ব নিয়ে আলোচনা করছি। এটি একমাত্র মাধ্যম যার মাধ্যমে আমরা জানতে পারি যে ইনপুট দেওয়া ডেটা বা কমান্ডের ভিত্তিতে কম্পিউটারের কাজ করছে। যেমন মনিটরে লেখা দেখা যায়, স্পিকারে গান শোনা যায়। ব্যবহারকারীর ইন্টারাকশন, ফলাফল দেখে ব্যবহারকারী পরবর্তী পদক্ষেপ বা নির্দেশ নিতে দিতে পারে। এটি কম্পিউটারের এবং ব্যবহারকারীর মধ্যে কার্যকর যোগাযোগ স্থাপন করে। তথ্য সংরক্ষণ, প্রিন্টার বা প্লটারের মাধ্যমে ডিজিটাল তথ্যকে স্থায়ীভাবে কাগজে হার্ড কপি সংরক্ষণ সংরক্ষণ করা যায়, যা অফিস বা ব্যক্তিগত কাজে খুবই জরুরি। বহুমুখী ব্যবহার, বিভিন্ন ধরনের Output Device বিভিন্ন ক্ষেত্রে ফলাফল প্রকাশের সুযোগ দেয়, যেমন বড় সভায় প্রেজেন্টেশনের মাধ্যমে প্রদর্শন, দৃষ্টিহীনদের জন্য ব্রেইল রিডারের মাধ্যমে ফলাফল প্রকাশ। সংক্ষেপে আউটপুট ডিভাইসগুলি একটি কম্পিউটারকে কেবল একটি প্রক্রিয়াকরণ যন্ত্র না রেখে এটিকে কার্যকর ও ব্যবহারযোগ্য সিস্টেমে পরিণত করে। এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো কিন্তু আমি আগেও বলেছি। অর্থাৎ সকল কাজকে ত্বরান্বিত করে Output Device সমূহ। প্রথমে আছে মনিটর। মনিটর আমরা সকলেই জানি যে মনিটর হচ্ছে চিত্র দেখানোর একটি অংশ। অর্থাৎ আমরা কম্পিউটারে যে কাজটা করি সব কাজই এই মনিটরে চিত্রায়িত হয়। আবার আমরা যদি স্মার্টফোনকে মনিটর ভাবি, কোনো সমস্যা নাই, ওইটাও কিন্তু একটা মনিটর। এই মনিটরে যদি আমি চিত্রায়িত অংশ না দেখতে পাই তাহলে আমি কাজ করতে পারবো না। কাজ করতে পারবো না বলতে কি বোঝায়? যে আমি কিছুই করতে পারবো না। চিত্রায়িত অংশ না দেখা গেলে কোনো কাজই করা সম্ভব না। এই মনিটরকে আমরা যদি সংজ্ঞায়িত করি তাহলে এটাকে এভাবে সংজ্ঞায়িত করব, কম্পিউটারের কার্যক্রমকে চিত্রায়িত করার জন্য যে যন্ত্র ব্যবহৃত হয় তাকে মনিটর বলে। আচ্ছা, এই মনিটরের যে কাজ, সে কাজটা আমরা অলরেডি আলোচনা করলাম। এখন এই মনিটর কয়েকটা ক্যাটাগরির হয় বা কয়েকটা প্রকারের হয়। এই প্রত্যেকটা প্রকারই কিন্তু এক সময় থেকে আরেক সময়ে পরিবর্তন সাধিত হয়েছে, অর্থাৎ সময়ের পরিবর্তনে, প্রজন্মের পরিবর্তনে এটারও পরিবর্তন সাধিত হয়েছে। তো এলসিডি মনিটর ছিল এক সময়, তরল ক্রিস্টাল প্রযুক্তি ব্যবহার করা হয়েছে সেখানে। এখন এলইডি প্রযুক্তিতে আমরা বর্তমানে রয়েছি। আরো কিছু নতুন নতুন প্রযুক্তি এসেছে, কিন্তু সবগুলোর সাথে আমরা পরিচিত নই। তো এই এলইডি মনিটরটা এখন বর্তমানে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। এই এলইডি মনিটরে চিত্রায়িত দৃশ্যপট সুন্দর, পরিচ্ছন্ন এবং স্পষ্ট দেখা যায়। ঠিক আছে? তো এই গুরুত্বপূর্ণ একটা অংশ এটা, যে এখানেই রেজুলেশন বা পিক্সেল নিয়ে আলোচনা থাকে। রেজুলেশনটা হচ্ছে একটা ছবিকে যদি আমি বড় করি, যদি সেটা সেই ছবিটা যদি ফেটে যায় তাহলে সেটা রেজুলেশনটা কম। আর যদি সেটা এইচডি বা আরো কোনো উন্নত মানে কি বলে আরো কোনো উন্নত কোনো প্রযুক্তি নির্ভর নির্ভরতায় থাকে তাহলে সেটা হয়ে যাবে কি উচ্চতর রেজুলেশনধারী একটি ছবি। এখন আমরা এই উচ্চতর রেজুলেশনের যে ছবিগুলো আমরা দেখতে পাবো সেটাকে আমরা কি করব, সেটাকে সাধারণত আমরা বলবো যে এটা ছবিটা অনেক সুন্দর। এখন যদি কোনো একটা ছবি আমি দেখছি, সেই ছবিটা অস্পষ্ট, আমি বড় করতে পারছি না, সে বড় করতে না পারার কারণে সেটা কি হয়ে যাচ্ছে, ঝাপসা হয়ে যাচ্ছে, আমি সঠিকভাবে সেটাকে স্পষ্ট করে পড়তে পারছি না। এখানে আমি এখানে যে মনিটরটা রাখছি সেই মনিটরটা একটা এলইডি মনিটর।
তো যাই হোক, এবার আমরা আসবো প্রিন্টারে। এই প্রিন্টার এবারে আউটপুট ডিভাইসের একটি গুরুত্বপূর্ণ অংশ, তা হচ্ছে প্রিন্টার নিয়ে আলোচনা করছি। প্রিন্টার প্রিন্টার সাধারণত আমরা প্রিন্টিং কাজে ব্যবহার করি। এখন এই প্রিন্টিং কাজটা কি? আমরা যে কম্পিউটারে কাজ করি, এই কাজের মধ্যে অন্যতম একটি কাজ হচ্ছে ওয়ার্ড প্রসেসিং করা। অর্থাৎ আমরা ওয়ার্ডের মাধ্যমে যে তথ্যগুলো ইনপুট করি, এই ইনপুট করা তথ্যকে বাস্তবে ডকুমেন্ট আকারে প্রদান করার জন্য আমরা প্রিন্টার ব্যবহার করি। এখন এই প্রিন্টারের মাধ্যমে আমরা প্রিন্ট কপিটা বিভিন্ন অফিস আদালতে ব্যবহার করার জন্য নিয়ে যাই। এখন এই এই অংশটুকুকে বাস্তবে রূপান্তরিত করার জন্য অবশ্যই আমাকে প্রিন্টার নিতে হবে। প্রিন্টারের এই কাজটুকুকে ত্বরান্বিত করে কিভাবে? ইনপুট ডেটাগুলো প্রক্রিয়াকরণের মাধ্যমে আউটপুট ডেটাতে প্রদান করে। কে প্রদান করে? এই ইনপুট ডিভাইসগুলোকে এবং আউটপুট ডিভাইসগুলোকে নিয়ন্ত্রণ করে কম্পিউটার সিপিইউ। এখন এই সিপিইউ তা প্রক্রিয়াকরণের মাধ্যমে আউটপুটে নিয়ে যায়। এখন আউটপুট থেকে আমরা সেটা বাস্তব একটা চিত্র দেখতে পারি। এখন এই প্রিন্টারকে আমরা কয়েকটি ক্যাটাগরিতে ভাগ করতে পারি। তার মধ্যে প্রধানত আমরা যে প্রিন্টারগুলো আমরা দেখি বা জানি তা হচ্ছে impact printer, non impact printer, in inkjet printer, laser printer. প্রথমত impact printer, non impact printer, inkjet printer আর হচ্ছে লেজার প্রিন্টার। এই চারটা প্রিন্টার সাধারণত প্রচলিত প্রিন্টার। এখন এই নন ইম্প্যাক্ট প্রিন্টারটা ব্যবহারটা অনেকটা কমে গেছে। কারণ কি? কারণ এই নন ইম্প্যাক্ট প্রিন্টারটা হচ্ছে ধাক্কা যুক্ত প্রিন্টার নয়। এই ইম্প্যাক্ট প্রিন্টার কাগজে আঘাত করে, আর নন ইম্প্যাক্ট প্রিন্টারটা কাগজে আঘাত করে করে প্রিন্ট করে না। আমি আবার বলছি, ইম্প্যাক্ট প্রিন্টারটা হচ্ছে কাগজে তার যে প্রিন্টিং দক্ষতা বা ক্ষমতা সেটাকে আঘাত করে, আঘাত করে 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 এক একটা অক্ষর লেখে এবং সেটাকে সময় সাপেক্ষভাবে বাস্তবে চিত্রায়িত করে। এখন এই ইম্প্যাক্ট প্রিন্টার দিয়ে যদি কোনো কাগজ প্রিন্ট করতে চাই তাহলে একটা শব্দ হয় সেখানে, dot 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 শব্দ হয়। এই ডট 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 শব্দ করে করে সে কাগজে আঘাত করে, আঘাতের মাধ্যমে কাগজে কালি যুক্ত করে, এর মাধ্যমে সে তা প্রিন্টে চলে আসে। আর নন ইম্প্যাক্ট প্রিন্টারটা বর্তমানে সবচেয়ে বেশি প্রচলিত প্রিন্টার। এই প্রিন্টারের মাধ্যমে কোনো প্রকার শব্দ ছাড়া, কাগজে আঘাত ব্যতীত খুব দ্রুত গতিতে প্রিন্ট হতে থাকে। অর্থাৎ কাগজে একটা হেডের মাধ্যমে শুধুমাত্র স্পর্শ লাগে, আর এই হেডের মাধ্যমে স্পর্শ লেগেই সেখানে কালিযুক্ত হয়, কালিযুক্ত হয়ে তা প্রিন্টে চলে যায়। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রিন্টারটা সেটা হচ্ছে ইঙ্কজেট প্রিন্টার। এই ইঙ্কজেট প্রিন্টারটা হচ্ছে বিভিন্ন ধরনের কালার প্রিন্টার। অর্থাৎ আমরা যে রঙিন ছবি, রঙিন কোনো পোস্টার, রঙিন কোনো ফেস্টুন প্রিন্ট করতে চাই, তাহলে আমাকে এই ইঙ্কজেট প্রিন্টারটা ব্যবহার করতে হয়। এই ইঙ্কজেট প্রিন্টারটা অধাক্কা প্রিন্টার, অর্থাৎ ধাক্কা দিয়ে এটা প্রিন্ট হয় না, এটা আঘাত করে প্রিন্ট করে না, এটা শুধুমাত্র একটা ছোট চিপের মাধ্যমে, এই হেডের মাধ্যমে লেগে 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 প্রিন্ট হয়ে আসে। এখন আরেকটা প্রিন্টার খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে লেজার প্রিন্টার। যদি কোনো প্রতিষ্ঠানকে অনেকগুলো কাগজ প্রিন্ট করতে হয়, তাকে অবশ্যই এই লেজার প্রিন্টার ব্যবহার করতে হয়। এই লেজার প্রিন্টার ছাড়া বেশি কাগজ একসাথে প্রিন্ট করা সম্ভব নয়। কারণ ইঙ্কজেট প্রিন্টারে একটু সময় সাপেক্ষভাবে প্রিন্ট হবে, আর ইম্প্যাক্ট প্রিন্টারেও সময় লাগবে, নন ইম্প্যাক্ট প্রিন্টারেও কিছুটা সময় লাগবে। তো এই লেজার প্রিন্টারই কেবলমাত্র দ্রুত গতিতে প্রিন্ট কার্যক্রম সম্পন্ন করতে পারে, কারণ এখানে তরল কোনো কালি ব্যবহৃত হয় না, এখানে এটা গুঁড়া কালি ব্যবহৃত হয়, যা খুব দ্রুত গতিতে ছড়িয়ে যেতে পারে তার হেডে, যার মাধ্যমে সে খুব দ্রুত একটি ফিডব্যাক দিতে পারবে। এবার এই প্রিন্টারকে আমি যে চারটি ক্যাটাগরিতে দেখিয়েছি তার কিছু চিত্র আমি এখানে রেখেছি। প্রথমে হচ্ছে নন ইম্প্যাক্ট প্রিন্টার, এটা হচ্ছে একটা ধাক্কা প্রিন্টার, এটাকে কাগজে আঘাত করে করে মানে সরি কি বলে আঘাত করে না, এটি আঘাত করে না। আর ইম্প্যাক্ট প্রিন্টারটা কাগজে আঘাত করে, এটা হচ্ছে হেড দ্বারা রিভারের উপর আঘাত করে। আচ্ছা, ইঙ্কজেট প্রিন্টার, এটা একটা চিত্র, এটা যে রঙিন প্রিন্ট হয়। আর লেজার প্রিন্টারটা হচ্ছে যে ফটোকপি মেশিন বা এই ক্যাটাগরির কিছু প্রিন্টার। যাই হোক, এবার আমরা আসবো স্পিকার বা হেডফোন, স্পিকার ও হেডফোন। এই আউটপুট ডিভাইসকে আমি শুরুতে বলেছিলাম আমরা আউটপুট ডিভাইসকে বিভিন্নভাবে ব্যবহার করি। যদি ক্লাস প্রদর্শন করি তাহলে প্রজেক্টর ব্যবহার করব, যদি শব্দ ইনপুট করি বা শব্দ আউটপুট চাই তাহলে আমরা হেডফোন বা স্পিকার ব্যবহার করব। এখন এই স্পিকারের মাধ্যমে আমরা কি শুনতে পাই? শব্দ শুনতে পাই, অর্থাৎ গান শুনতে পাই, বিভিন্ন ধরনের কথা শুনতে পাই। আবার হেডফোন দ্বারা কি করতে পারি? আমরা নিজে নিজে শুনতে পাই, আর অন্য কেউ শুনতে পায় না। এই যে যন্ত্রটা, এই যন্ত্র দিয়ে আমরা যে কোনো সময় যে কোনো ধরনের বার্তা প্রেরণ করতে পারি এবং বার্তা গ্রহণ করতে পারি। মানে এই হেডফোনটাকে একটি গুরুত্বপূর্ণ আউটপুট ডিভাইস হিসেবে আখ্যায়িত করা যায়। এবার আমরা আসি প্রজেক্টরে। এই প্রজেক্টরটা আউটপুট ডিভাইসের একটি অভিনব এবং নতুন সংযোজিত যন্ত্র, যা মানুষকে নতুনভাবে শিখিয়েছে চিত্রায়িত দৃশ্যপট কত বড় করে দেখানো যায়, কত সুন্দর করে দেখানো যায়, কত স্পষ্ট করে দেখানো যায়। এখন এই প্রজেক্টরকে ক্লাসের জন্য যদি ব্যবহার করা হয় তাহলে অসংখ্য স্টুডেন্ট যদি থাকে ক্লাসে, শতেকখানি স্টুডেন্ট থাকলেও কোনো সমস্যা নেই, তার বেশি থাকলেও কোনো সমস্যা নেই। কারণ এই প্রজেক্টরটা উঁচুতে একটি মনিটর তৈরি করে, অটোমেটিক্যালি একটা মনিটর তৈরি করে, যে মনিটরটা সকলকে ওর দিকে আকর্ষণ করে এবং সুন্দর চিত্রায়িত দৃশ্যপট স্টুডেন্টদের সামনে উপস্থাপন করে। এখন এই প্রজেক্টর দ্বারা আমরা শুধুমাত্র ক্লাস পরিচালনা করি শুধু তাই নয়, এখানে বিভিন্ন ধরনের সেমিনার, বিভিন্ন ধরনের সভা আমরা পরিচালনা করতে পারি। বিশেষ করে বিভিন্ন ধরনের ওয়াজ মাহফিলে এই প্রজেক্টরের ব্যবহার আছে। কিভাবে আছে আপনারা নিশ্চয়ই জানেন যে ওয়াজ মাহফিলে ছেলে মেয়ে একসাথে বসার কোনো সুযোগ নাই। দেখা যায় যে বক্তা ওয়াজ করছে, মহিলারা এক পাশে বসে আছে, শুধু শুনছে কিন্তু দেখতে পাচ্ছে না। এখন এই প্রজেক্টরের মাধ্যমে ওইখানকার দৃশ্যপটটা ধারণ করে মহিলাদের পর্দার অন্তরালে সেখানে কিন্তু সুন্দর করে প্রজেক্টরের মধ্যে প্রদর্শন করা হচ্ছে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যবহার। এই প্রজেক্টর ব্যতীত কিন্তু এটা সম্ভব ছিল না। এখন এটাকে আমরা দেখতে পেলাম যে কিভাবে কাজ করে প্রজেক্টরটা। এটা হচ্ছে একটা প্লটার। এই প্লটারটা আমরা অনেকে হয়তো চিনিও না। এখন এই প্লটারটাকে আমরা যদি সংজ্ঞায়িত করি তাহলে এভাবে সংজ্ঞায়িত করব, প্লটার হচ্ছে বড় কোনো ডিজাইন, বড় কোনো নকশা, বড় কোনো প্রিন্টিং অপশনগুলোকে বাস্তবে রূপান্তরিত করার জন্য এই প্লটার ব্যবহার করা হয়। অর্থাৎ উচ্চ রেজুলেশনধারী কোনো ছবি, উচ্চ রেজুলেশনধারী কোনো ম্যাপ বা মানচিত্র, এই ধরনের অংশগুলোকে প্রিন্ট করার জন্য প্লটার ব্যবহার করা হয়। আমরা কিন্তু জানি এটা যে এটা কোনটা, এখন বুঝতে পারছি। যেমন আমরা বিভিন্ন ধরনের ব্যানার ব্যবহার করি, ব্যানার, ডিজিটাল ব্যানার যেটা আমরা প্যানা বলি যেটাকে, এই ডিজিটাল ব্যানারগুলো প্রিন্টিং হয় কিন্তু এই প্লটারের সাহায্যে, অর্থাৎ এত বড় একটা প্রিন্টারের সাহায্যে। তো যা আমরা হয়তো অনেক সময় ব্যবহার করি কিন্তু চিনি না। আবার এখানে কিন্তু গ্রাফিক্সও ব্যবহার, গ্রাফিক্সের কাজে ওই প্লটার ব্যবহার করা হয়। তো এই প্লটারের ব্যবহারটাও অনেক বেশি রয়েছে, আমরা সেটা হয়তো অনেকে করি অনেকে করি না। এখন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার কথা ছিল, শুরুতেই বলেছিলাম যে ইনপুট ডিভাইস আমি প্রথম দিন ক্লাসে আলোচনা করেছি, আজকে আউটপুট ডিভাইস আলোচনা করছি। ইনপুট ডিভাইস এবং আউটপুট ডিভাইস এই দুটি বিষয়ের মধ্যে একটি পার্থক্য রয়েছে। এই পার্থক্যগুলো আজকে একটু চিত্রের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। ইনপুট ডিভাইস, এই ডিভাইসগুলি ব্যবহারকারীর কাছ থেকে বা বাইরের উৎস থেকে তথ্য বা নির্দেশ গ্রহণ করে তা প্রসেসিং এর জন্য কম্পিউটারে পাঠায়। আউটপুট ডিভাইস, এই ডিভাইসগুলি কম্পিউটারের প্রক্রিয়াকরণের ফলাফল বা রেজাল্ট তথ্য ব্যবহারকারীকে প্রদর্শন বা সরবরাহ করে। তারপর তথ্যের প্রবাহ, তথ্য কম্পিউটারের দিকে প্রবাহিত হয় বাইরে থেকে ভেতরে, আর তথ্য কম্পিউটার থেকে ব্যবহারকারীর দিকে প্রবাহিত হয় ভেতর থেকে বাইরে। ক্লিয়ার? আমি শুরুতেই যেটা বলেছিলাম যে ইনপুট ডিভাইস শুধুমাত্র বাহির থেকে ভেতরের দিকে ঢুকে, আর আউটপুট ডিভাইস ভেতর থেকে বাহিরের দিকে বের হয়ে আসে। ফলাফল, এরা সরাসরি কোনো ফলাফল প্রদর্শন করে না, আর আউটপুট ডিভাইস সরাসরি প্রদর্শন করে ফলাফলটা, যেমন দেখা যায়, শোনা যায় বা প্রিন্ট করা যায়।
উদাহরণ keyboard, mouse, scanner, microphone, joystick, webcam ইত্যাদি। আর উদাহরণ আউটপুটে monitor, printer, speaker, headphone, projector, plotter ইত্যাদি। ব্যবহারের লক্ষ্য ডেটা বা কমান্ড প্রদান করা, আর আউটপুটের হচ্ছে ডেটা বা ফলাফল গ্রহণ করা। এই হলো আজকের আলোচনা। আশা করছি এই আলোচনা থেকে তোমরা পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নিতে পারবে এবং ভালো ফলাফলের জন্য একটি সহজ একটি লেকচার হবে এটি। তোমাদের সকলকে ধন্যবাদ, আবার দেখা হবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।